আল্লাহ আমাদের দোয়া কবুল করেন কোন কোন সময়, আজকের আলোচনায় আমরা জানব। তো চলুন শুরু করা যাক। আল্লাহ বান্দার দোয়া শোনেন সব সময়ই, তবে হাদিসে কিছু সময় বিশেষ সময়ের কথা বলা হয়েছে, যেসব সময়ে দোয়া বেশি গ্রহণযোগ্য হয়। এগুলো জানলে একজন মুসলিম সহজেই আল্লাহর রহমত ও করুণা লাভ করতে পারে। নামাজের বিশেষ সিজদায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তার প্রভুর সবচেয়ে কাছাকাছি হয় যখন সে সিজদায় থাকে, সুতরাং তখন বেশি বেশি দোয়া করবে। সিজদা হলো এমন একটি অবস্থা যেখানে বান্দার আল্লাহর কাছে বিনীত হয়, আর সেই সময় আল্লাহর কাছে দোয়া দ্রুত কবুল হয়। তাই সিজদা আল্লাহর কাছে অতি প্রিয়। রাতের শেষ তৃতীয়াংশে মানে তাহাজ্জুদের সময়। হাদিসে আছে যে প্রতিদিন রাতের শেষ ভাগে আল্লাহ আসমানের নিচে আকাশে নেমে আসেন এবং বলেন, কে আছো যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দিব। কে আছো যে আমার কাছে চাইবে, আমি তাকে দিব। কে আছো যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দিব। অর্থাৎ গভীর রাতে বিশেষত তাহাজ্জুদের সময় দোয়া করলে তা অনেক বেশি কবুল হওয়ার সম্ভাবনা থাকে। তাহাজ্জুদের দোয়া আল্লাহর সবচেয়ে প্রিয়। তাহাজ্জুদ এত শক্তিশালী যে আল্লাহ বান্দার দোয়া কখনো ফিরিয়ে দেন না, তাকে দিবেনই, আজ হোক কিংবা কাল, আখিরাতে হোক কিংবা দুনিয়া, তাকে কখনোই ফিরিয়ে দিবেন না। বিপদ ও কষ্টের সময় আল্লাহ বলেন, বিপদে পড়া মানুষ যখন আমাকে ডাক দেয় তখন আমি তার ডাকে সাড়া দেই। কষ্ট, দুঃখ, সমস্যা, বিপদের সময় বান্দা যদি আল্লাহকে ডাকে, সেই দোয়া দ্রুত কবুল হয়। রোজার সময়, বিশেষ করে ইফতারের মুহূর্তে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি দোয়া প্রত্যাখ্যান হয় না: রোজাদারের ইফতারের সময়ের দোয়া, ন্যায়বান শাসকের দোয়া এবং মজলুমের দোয়া। অর্থাৎ রোজাদার ব্যক্তি যখন ইফতারের সময় দোয়া করে, আল্লাহ সেই দোয়া কবুল করেন। জুমার দিনে বিশেষ মুহূর্তে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে একটি সময় আছে যে মুসলমান ওই সময়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাকে অবশ্যই কবুল করেন। উলামারা বলেছেন, এটি আসরের পর থেকে মাগরিবের পর্যন্ত সময় অথবা খুতবার সময় হতে পারে।
আল্লাহ সর্বদা বান্দার দোয়া শোনেন, তবে কিছু সময় আছে যেগুলো বিশেষভাবে দোয়া কবুল হওয়ার জন্য নির্ধারিত। সেই সময়গুলোতে দোয়া করলে বান্দার জন্য রহমতের দরজা খুলে যায়। সুবহানাল্লাহ। আজানের সময় এবং ইকামতের মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি দোয়া প্রত্যাখ্যান হয় না, আজান দেওয়ার সময় ও দুই আজান শেষ হলে এবং নামাজের ইকামতের আগে দোয়া করলে তা কবুল হওয়ার সম্ভাবনা থাকে। বৃষ্টির সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি সময় আছে যখন দোয়া প্রত্যাখ্যান হয় না, বৃষ্টির নামার সময় এবং যুদ্ধক্ষেত্রে দুই বাহিনীর মুখোমুখি হওয়ার সময়। অর্থাৎ যখন আকাশ থেকে বৃষ্টি নামে তখন আল্লাহর রহমতও নেমে আসে, আর সেই সময় করা দোয়া দ্রুত কবুল হয়। মজলুমের দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মজলুমের দোয়ার প্রতি সাবধান হও, কেননা তার দোয়া আরশের ওপর দিয়ে যায় এবং আল্লাহ বলেন, আমার ইজ্জতের কসম, আমি অবশ্যই তোর সাহায্য করব, যদিও কিছু সময় পরে হয়। যাকে অন্যায় করা হয়েছে তার দোয়া আল্লাহর কাছে সরাসরি পৌঁছে যায় এবং তা প্রত্যাখ্যান হয় না। ভ্রমণকারীর দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনজনের দোয়া কবুল হয়, মজলুমের দোয়া, ভ্রমণকারীর দোয়া এবং পিতার মাতার দোয়া সন্তানের জন্য। ভ্রমণকারী বিশেষত কষ্টে ও অনিশ্চয়তায় মাঝে থাকে, তার দোয়া কবুল করেন আল্লাহ। পিতা মাতার দোয়া সন্তানের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি দোয়া কবুল হয়, পিতার দোয়া তার সন্তানের জন্য, ভ্রমণকারীর দোয়া তার মজলুমের জন্য। বাবা মায়ের দোয়া সন্তানের জন্য একটি ঢাল স্বরূপ। যদি তারা ভালো দোয়া করেন, আল্লাহ তা কবুল করেন। আল্লাহ সব সময় বান্দার দোয়া শোনেন, তবে এই সময়গুলোতে দোয়া করা বিশেষভাবে গ্রহণযোগ্য এবং কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আরও অনেক সময় দোয়া কবুল হয়। কোরআন খতমের সময় অনেক আলেম বলেছেন, কোরআন শেষ করার সময় দোয়া করলে কবুল হওয়ার বড় সুযোগ। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহা বলেছেন, যখন কোরআন খতম করা হয় তখন দোয়া কবুল হয়। তাই কোরআন খতমের পর বান্দা যদি আন্তরিক দোয়া করে, আল্লাহ তা কবুল করেন। রমজান এর শেষ রাতে বা ইফতারের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের জন্য ইফতারের সময় এমন একটি দোয়া আছে যা প্রত্যাখ্যান হয় না। বিশেষত রমজানের শেষ দশকের রাতগুলোতে লাইলাতুল কদর সহ দোয়া করা সবচেয়ে উত্তম সময়। কাবার সামনে দোয়া করা। হাদিসে এসেছে, কাবার দরজার সাথে আসওয়াদের মাঝের অংশে গিয়ে দোয়া করলে তা কবুল হয়। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহা বলেন, মুলতাজিমে যে দোয়া করা হয় তা কবুল হয়। হজ বা উমরাহতে যারা যান তাদের জন্য এটি বিরাট সুযোগ। যুদ্ধক্ষেত্রে মুজাহিদের দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি দোয়া প্রত্যাখ্যান হয় না, যুদ্ধক্ষেত্রে সৈনিকের দোয়া এবং বৃষ্টি নামার সময়ের দোয়া। যারা আল্লাহর পথে জীবন বাজি রেখে সংগ্রাম করে তাদের দোয়া আল্লাহর কাছে সরাসরি কবুল হয়। অসুস্থ মানুষের দোয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুসলিম অসুস্থ হয় তখন ফেরেশতারা তার দোয়ার উত্তর দেন, অসীম আর তোমার জন্যও অনুরূপ। অসুস্থ বান্দায় অন্তর নরম হয় আর সেই বেশি আন্তরিক হয়, তাই তার দোয়া দ্রুত কবুল হয়। তাই আল্লাহ আমাদের জন্য অসংখ্য দরজা খুলে রেখেছেন, শুধু আমাদের সেই মুহূর্তগুলোকে কাজে লাগাতে হবে, তবেই তো আমরা সফল। আমি আবারও সংক্ষেপে বলে দিচ্ছি যে কোন কোন সময় আল্লাহ আমাদের দোয়া কবুল করেন। তাহাজ্জুদ বা রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ বলেন, কে আছো যে আমার কাছে দোয়া করবে, আমি কবুল করব। আজান ও ইকামতের মাঝখানে এই সময় দোয়া প্রত্যাখ্যান হয় না। সিজদায় থাকাকালে বান্দা তার রবের সবচেয়ে নিকটবর্তী হয় সেই সময়। ফজর নামাজ শেষে নামাজের পর করা দোয়া আল্লাহ কবুল করেন। শুক্রবারের শেষ মুহূর্তে আসর থেকে মাগরিবের আগে এই সময় দোয়া কবুল হয়। বৃষ্টি নামার সময় আসমান থেকে রহমত বর্ষিত হলে দোয়া কবুল হয়। রোজাদারের ইফতারের সময় রোজাদার দোয়া প্রত্যাখ্যান হয় না। এবং রমজানের শেষ দশকের লাইলাতুল কদরের দোয়া করলে আল্লাহ কবুল করেন। কোরআন খতমের সময় কাবার সামনে বিশেষ মুলতাজিমে এক জায়গায় দোয়া কবুল হয়। মুজাহিদের দোয়া যুদ্ধক্ষেত্রে, অসুস্থ মানুষের দোয়া, ফেরেশতারা তার দোয়া অসীম বলেন। অন্যের জন্য গোপনে দোয়া করা, ফেরেশতারা বলেন তোমার জন্য অনুরূপ।
আল্লাহ আমাদের অসংখ্য সময় ও সুযোগ দিয়েছেন। শুধু আন্তরিকতা, অশ্রু আর পাপ থেকে ফিরে আসা চাইলেই দোয়া কবুলের দরজা খুলে যায়। তাই আমি সবার জন্য দোয়া করি যে আল্লাহ সবার নেক দোয়াগুলো কবুল করুন। আমিন।